সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও ভেষজ কৃষি চ্যানেলের কৃষি বিষয়ক আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব চীনা হাঁস পালন পদ্ধতি, এর সুবিধা অসুবিধা এবং এর খাদ্য ব্যবস্থাপনা ও পরিচর্যা নিয়ে। এই হাঁসগুলো দেখতে লাল, কালো এবং সাদার সমন্বয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিতে সহায়তা করুন। তবে এগুলা পাখির মতো অনেক দূরে উঠতে পারে। এ যদিও এর ওজন চার থেকে পাঁচ কেজি হয়, সর্বনিম্ন দুই কেজি, কিন্তু এরা অনেক দূরে উঠতে পারে। অনেক সময় বাড়ি থেকে উড়ে পালিয়ে যায়। এর খাবারের পরিমাণ কম হলে বা যত্নে কম হলে এরা অনেক দূরে উড়ে পালিয়ে যায়। তাই মুক্তভাবে চীনা হাঁস পালনের এই একটি সমস্যা। বাড়ির পাশে পুকুর থাকলে পুকুরের পানিতে সে সাঁতার কেটে বেড়ায়, এটা দেখে মন ভরে যায়, অনেক সুন্দর। তবে এরা পুকুরের পানিতে একটু থাকতে পছন্দ কম করে। এরা ডাঙ্গায় বা ওপরে বেশি বসবাস করতে পছন্দ করে, তবে মাঝে মধ্যে পানিতে নামে এবং সাঁতার কাটে, পানি থেকে খাদ্য সংগ্রহ করেও খায়। মুক্তচারণ পদ্ধতিতে পালন করলে এদের খাদ্যের পরিমাণ কিছুটা কম লাগে। তবে এদের সবথেকে বড় সুবিধা হলো এরা নিজের ডিম নিজে তা দিয়ে বাচ্চা ওঠায়। একটি হাঁস একবার ডিম পাড়তে শুরু করলে দশ থেকে পনেরোটি ডিম পাড়ে এবং এরা কুচে বসে, অর্থাৎ নিজের ডিম নিজেই তা দেয়।
এগুলো আটটা ডিম, আটটা ডিম দিয়ে কুচা বসছে না? কয়দিন হলো?
দেখুন কি সুন্দর করে ডিমগুলো তা দিচ্ছে। এরা আটটি থেকে নয়টি ডিম দেওয়া আছে।
উনত্রিশ। কত দিনে বাচ্চা ওঠে?
এই ডিমগুলো পর্যায়ক্রমে রাখার পরে একসঙ্গে তায়ের জন্য দেয়া হয়েছে। এরা পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়।
পঁয়ত্রিশ দিন। আচ্ছা, বাচ্চা উঠলে আবার একটা ছবি দেওয়া যাবে। বাচ্চা উঠলে ওই পানিতে চলে যায় বাচ্চা সহ,
প্রতিটি একদিনের বাচ্চা দুশো টাকা পিসে হারে বিক্রি হয়ে থাকে।
বাচ্চা সাথে করে করে না?
তাহলে প্রতিটি হাঁস থেকে প্রতি মাসে প্রায় এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব। পনেরোটি বাচ্চা উঠলে তিন হাজার টাকা মূল্যে বিক্রি করা যায়।
কয়টা তোমার মোট কত কয়টা বতক আছে?
এর প্রত্যেকটি ডিম পঞ্চাশ টাকা পিস হিসাবে বিক্রি হয়। তো প্রতিটি হাঁস, এক পিস হাঁস দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
ছাব্বিশ সাতাশটা। কি খাও?
হাঁসগুলা ডিম পাড়ার জন্য যারা কেনে তাদেরকে দুই থেকে আড়াই হাজার টাকা দাম নেয় প্রতিটা পিস।
এইটি সবচেয়ে বড় না? এটা
পুরুষ হাঁসগুলা মাংসের জন্য বিক্রি করা হয়, তবে এর মাংস অনেক সুস্বাদু এবং এর মাংসের পরিমাণ অনেক বেশি হয়।
বড়, সবচেয়ে বড় ওজন কত হয়?
একটি হাঁস থেকে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত মাংস পাওয়া যায়।
এটা চার কেজি হবে না?
রাজহাঁসের মতো এর শরীরের গ্রোথ অনেক বেশি। তিন থেকে চার মাসের মধ্যে প্রতিটি হাঁস খাবার উপযোগী হয়ে যায় এবং পূর্ণাঙ্গ বয়সপ্রাপ্ত হয়।
দুই হাজার টাকা।
বয়স হতে অর্থাৎ ডিম পাড়ার সময় হতে এদের ছয় মাস পর্যন্ত সময় লাগে।
খাদ্য ব্যবস্থাপনার মধ্যে এরা খাদ্য হিসাবে সব ধরনের দানা জাতীয় খাদ্য খেয়ে থাকে, যেমন ধান, গম, ভুট্টা।
এই হাঁসগুলোর নাম কি? চীনা হাঁস, মানে চায়না থেকে আনা তাই চীনা নাকি?
ভুট্টা সহজলভ্য এবং দামে কম হয়।
হ্যাঁ
ভুট্টা ভাঙায় বেশ পরিমাণে দেওয়া হয় এবং ধানও খোসা সহ খেলে এটা অনেক পুষ্টিকর, তাই ধানটা খাওয়ানো হয়।
না, চীনা হাঁস কেন? চায়না থেকে আনা তাই না এর মধ্যে গুড় মিষ্টি আছে?
জাতীয় প্রাণী, এদের আমিষের চাহিদা অত্যন্ত বেশি থাকে, আমিষ ও প্রোটিন। অনেক সময় এদের ক্যালসিয়াম ও আমিষের চাহিদা পূরণের জন্য শামুক ও ঝিনুক পুকুর থেকে তুলে এনে খাওয়ানো হয়।
উড়ে কত দূর উঠতে পারে?
অনেক সময় নিজে তারা সংগ্রহ করেও শামুক ঝিনুক খেয়ে থাকে।
মেলা উঠতে পারে?
খাবার খরচ কমানোর জন্য অনেক সময় ধানের গুঁড়ো এদের খাদ্য হিসাবে দেওয়া হয়। ধানের গুঁড়াকে সামান্য পরিমাণ ভাতের সাথে মিক্সার করে দিলে এরা অত্যন্ত ভালো খেয়ে থাকে। বাসস্থান, এদের বাসস্থান একটু উঁচু জায়গায় এবং চরাট বা মাচানের উপরে হলে খুবই ভালো হয়।
বাড়ির সুখ শান্তি না থাকলে উড়ি চলে যাবে। তো তোমার আছে কত পিস?
বাসা প্রকৃতির বাসস্থান হলে এদের পায়খানাটা নিচে পড়ে যায়, ফলে জায়গাটা শুকনা থাকে।
ডিম পারছে কয়টা?
তো এরা পানিতে বসবাস করতে বেশি পছন্দ করে।
একটা তখন ডিম পারছে।
এদের শরীরের জলীয় অংশ অর্থাৎ পায়খানাতে জলীয় অংশের পরিমাণ বেশি থাকে, তাই মাটিতে বাসস্থান করলে এর জায়গাটা স্যাঁতসেঁতে ও ভিজা করে ফেলে, ফলে স্যাঁতসেঁতে জায়গা থেকে রোগ আক্রমণের সংখ্যা বেশি থাকে।
আর মানে খুচরা পয়সা কয়টা ডিমে? বিশটায় বাচ্চা উঠা। একটা বাচ্চা কত করে বিক্রি হয়? একটা বাচ্চায় দুইশো।
তাই এদের জায়গাটা শুকনা স্থান এবং একটু মাচা করে পালন করলে খুব ভালো হয়।
তাহলে বাচ্চা বেচায় তো লাভবান হচ্ছে। তাহলে একবারে পনেরোটা বাচ্চা উঠলে তিন হাজার টাকা দাম।
হাঁসের সাধারণত অন্য কোনো অসুখ হয় না, এদের প্রধান অসুখ হলো ডাক প্লেগ।
এমনি বিক্রি হয়?
এই প্লেগ রোগের ফলে হাঁস ল্যাংড়া হয়ে যায় এবং অল্প দিনের মধ্যে মারা যায়। তবে এর টিকা প্রদান করলে এই রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়।
এখন বসি নাই না?